আমি ঈশ্বর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, নমস্কার আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আমি আ কলকাতা থেকে বলছি। আমি খুব রিসেন্টলি আপনার আ চ্যানেলটা খুঁজে পেয়েছি এবং উম তারপর থেকে আমার মনে হয়েছে আমার কয়েকটা কথা বলা উচিত এই প্ল্যাটফর্মে। যেহেতু আমি এবং আমার পাশাপাশি আরো কয়েকজন রয়েছে আমার সহকর্মী। আমি পেশায় একজন শিক্ষক। আমরা এই কাজে দীর্ঘদিন ধরে এই কাজই করে যাচ্ছি। আপনি যেটা প্রত্যেকদিন করছেন আমি শুনছি আপনাদের। আ আপনি আসাদ নূর ভাই। যাই হোক, আপনার বিরুদ্ধে আমার একটা অনুযোগ রয়েছে। আ আপনি পারমিশন দিলে আমি বলতে পারি।
আচ্ছা, বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আ আমি আপনার অনেকগুলো ভিডিওই দেখেছি। আপনি অসাধারণভাবে যুক্তি বিশ্লেষণ দিয়ে আ সবকিছু বলছেন। অনুযোগটা হচ্ছে আমি নিজে একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে ছিলাম। মানে আছি, বাট আমি আমার সারনেম ড্রপ করে দিয়েছি। আ আপনি ইসলামের সমালোচনা করেন, কিন্তু আমাদের ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের যে সমস্যাগুলো বর্তমানে ভয়ঙ্করভাবে, মানে কি বলবো সত্যি ভয়ঙ্করভাবে আ উম চলে আসছে। সেই বিষয়ে আপনারা হয়তো আ কমেন্ট করেন না খুব একটা। আমি চাই নিজে একজন ব্রাহ্মণ ছিলাম বলেই
না, করি তো। ভাই, আ আ ঈশ্বর ভাই, আমি আমরা করি তো।
হুম, বলুন।
যতটুকু সম্ভব আমাদের পক্ষে ততটুকু করি। কিন্তু আমরা তো কেউই আ আমরা এসছি একটা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে। আমরা ইসলাম ধর্মটা সম্পর্কে ভালোভাবে জানি, পড়ালেখা করেছি। একজন মানুষের পক্ষে তো সব ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করাটা সম্ভব না ভাই। আমি এ- ইসলাম ধর্ম সম্পর্কে যথেষ্ট পড়ালেখা করেছি। কিন্তু হিন্দু ধর্মের যে গ্রন্থগুলা সেগুলা এত বিশাল, বিশাল এগুলা নিয়ে যদি আমি কখনো অ- গবেষণা করতে যাই তাহলে আমার কমপক্ষে আ ত্রিশ বছর সময় লাগবে।
Right, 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 right.
আমি আ গত আমার এখন আ একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স। আমি আমার জীবনের একটা বড় অংশ ব্যা- অ- খরচ করেছি যে বিভিন্ন ফিলোসফির বই, বিজ্ঞানের বই এবং ইসলাম ধর্মের বই পড়তে। এখন হিন্দু ধর্ম বা অন্য ধর্মগুলা সম্পর্কে আমাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং আছে, বেসিক কিছু পড়ালেখা আছে। কিন্তু ডিটেইলস এ পড়ালেখা তো আমাদের নাই। যেইটা দরকার মানে যেই সূক্ষ্ম সমালোচনা করতে যেই একদম গভীর আ গবেষণা দরকার এটা তো আমাদের কাছে নাই।
Right.
এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে হিন্দু ধর্ম ছেড়ে যারা নাস্তিক হয়েছেন, এক্স হিন্দু যারা, তারা যদি আমাদের সাথে এসে আ- আলোচনাতে যুক্ত হন, আমাদের সাথে অলরেডি ছিলেন অনেকজন, এখনো আছেন।
Right.
আমাদের অমিত মন্ডল ভাই আছেন, আ বাঁশবিহারী ভাই আছেন এবং আ আ স- মানে আরো অনেক মানুষ আছেন যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের অনে- ওয়েস্ট বেঙ্গলেরও অনেক মানুষ আমাদের আছেন, আমাদের বন্ধু, আমাদের প্ল্যাটফর্ম এর আমাদের আ ব- আমাদের বক্তাই আমাদের একই সাথে আমরা আলোচনা করি।
আচ্ছা। হুম, হুম, হুম। রাইট।
উনারা মাঝে, মাঝে যুক্ত হন যখন হচ্ছে গিয়ে হিন্দু ধর্ম নিয়ে একটা জম্পেশ আলোচনা হয় তখন উনারা এসে যুক্ত হন। আ কিন্তু আ- আমাদের লাইভ মানে আলোচনার মূল বিষয়বস্তু যেহেতু বাংলাদেশ কেন্দ্রিকই থাকে এইজন্য আ এবং মুসলিমরাই যেহেতু আমাদের এখানে বেশি আসে সেহেতু আমরাই অ্যা এই জিনিসটা আ মানে একটু প্রভাব বিস্তার বেশি করি আমরা, হ্যাঁ? কিন্তু ওনাদের লাইভও আছে।
আচ্ছা।
আপনি যদি আমার YouTube চ্যানেলে যান তাহলে সেখানে দেখতে পাবেন। সেখানে ওনাদের আলোচনাও আছে। হিন্দু ধর্মের কঠোর কঠিন সমালোচনা আমরা করেছি। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে হয়েছে। অনেকবার হয়েছে। এক বার দুই বার না, খ্রিস্টান ধর্ম নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। অনেক কিছু আমরা খ্রিস্টানদের সাথেও
হ্যাঁ, আপনাদের ওয়েবসাইটও আমি পড়ছিলাম। খুব অসাধারণ লেখা। আমি আ পড়ছিলাম সংশয় ডট কম। এবং আমার মনে হচ্ছে আমি এতদিন কেন খুঁজে পাইনি আপনাকে বা আপনার এই ওয়েবসাইট গুলোকে।
হ্যাঁ।
আ তার জন্য আমার নিজেরই খারাপ লাগছে যে এতদিন কেন আমি খুঁজে পাইনি আপনাদের।
আমরা কিন্তু আমাদের যেই মানে লোকবল তো কম, আমরা তো খুবই সামান্য কিছু মানুষ কাজগুলা করি। এখন তো আমাদের পক্ষে আসলে সব ধর্ম নিয়ে করা করাটা আমাদের জন্য মুশকিল। কিন্তু আমাদের সাথে যদি কেউ এসে যুক্ত হন, কেউ যদি হিন্দু ধর্ম সম্পর্কে ভালো জানেন এবং নিজে একজন এক্স হিন্দু, এরকম যদি কেউ এসে যুক্ত হন, আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাই। আমাদের সাথে এসে যুক্ত হন এবং আলোচনা করেন। হিন্দু ধর্মেরও অনেক বিষয় আছে। হিন্দু ধর্মেরও মৌলবাদ এখন বাড়তেছে। এটা নিয়েও কথা বলা দরকার। কিন্তু আমাদের তো সেই রকমের মানুষ নাই।
দাদা বাড়ছে, আ হ্যাঁ, বাড়ছে মানে আপনারা যেটা বাইরে থেকে আ দেখছেন তার থেকে ভয়ঙ্কর। মানে আমরা তো জানি বিষয়টা। আমি একজন, আমি আগেও বললাম জাস্ট ব্রাহ্মণ, শুধু ব্রাহ্মণ নয়, কুলীন ব্রাহ্মণ পরিবারে আমি জন্মিয়েছি। ছোটবেলা থেকে আমার অবিশ্বাস ছিল, অ্যাগনোস্টিক কথাটা হয়তো আমি পরে রিয়ালাইজ করেছি। আমার বাড়িতে আ গোঁড়ামি অতটা ছিল না, এটা আমি মানছি। এখন আমি সারনেম ড্রপ করেছি। আমি গীতা পড়েছি, কর্মযোগ পড়েছি, বেদ পড়েছি, মানে বোঝার চেষ্টা করেছি। আমি, আপনি যদি বলতে বলেন ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, পড়েছি, রিয়েলাইজ করেছি। কিন্তু হঠাৎ করে একদিন আটকিয়ে গেলাম। কাস্ট সিস্টেম, ডিসক্রিমিনেশন, আপনি জানেন না আসিফ ভাই, অবশ্যই জানেন, বিহার ইউপিতে এখনো ভয়ঙ্কর ভাবে মানে ইসলাম মৌলবাদ পাশাপাশি যাবে দাদা, পাশাপাশি যাবে, হিন্দু মৌলবাদ পাশাপাশি যাবে। আমরা বলতে গেলে আমরা থ্রেট খাই, আমরা বলি। এবং আমার নিজের একটা পার্সোনাল গর্ব রয়েছে, আমার অনেক হিন্দু এবং মুসলিম স্টুডেন্ট, তারা কিন্তু অ্যাগনোস্টিক এবং অ্যাথিস্ট নিজেরা বলে, তারা মুসলিম স্টুডেন্টও। বাট আমরা প্রচুর থ্রেট খাচ্ছি। আমাদের একটা প্ল্যাটফর্ম চাই যেখানে, যেহেতু দেখুন আপনি বাঙালি, আমিও বাঙালি, বাঙালি মানে হিন্দু মুসলমান উভয়, বাংলাদেশ বা ভারত আমি আলাদা করছি না। আমরা একটা প্ল্যাটফর্ম চাই যেখানে আমরা আমাদের কথাটাও বলতে পারবো, হিন্দু ধর্মের সমস্যাগুলো আমরা বলতে পারবো। এখানেও যে মৌলবাদ প্রত্যেক দিন ভয়ঙ্কর ভাবে আহ গেড়ে বসছে, ভয়ঙ্কর ভাবে, সব কথা তো এই মুহূর্তে আমি বলতে পারছি না, পরে অবশ্যই বলবো। এবং রেফারেন্স আমার কাছেও প্রচুর আছে, দীর্ঘদিন ধরে আমরাও, আ, আমিও পার্সোনালি প্রচুর কালেক্ট করছি, গ্যাদার করছি। এবং আরো ভয়ঙ্কর কি জানেন, হিন্দুদের মধ্যে যারা পড়াশুনো করেছে, ফিজিক্সের টিচার, কেমিস্ট্রি টিচার, আমি একজন বা ইংরেজি শিক্ষক, তারাও পড়াশুনো করার পরেও সেই গোঁড়ামি, সেই কুযুক্তি, হ্যাঁ মানে দর্শন দিয়ে বোঝালেও তারা বুঝবে না। কিন্তু আ, আমরা, আমরা সবাই অপটিমিস্টিক, আমরা আ, ভাবছি যে, বা আমরা এটাও এ করছি যে আলো তো অবশ্যই একদিন আসবে, অন্ধকার কেটে যাবে। তো সেই প্ল্যাটফর্মটা আমরা একটু চাই। সেই অনুযোগটা নিয়ে আমি প্রথমে বললাম আপনার বিরুদ্ধে একটা অনুযোগ রয়েছে।
অবশ্যই, অবশ্যই আমি আপনাকে সেই জিনিসটা বলে দিচ্ছি যে আ এইটা হচ্ছে আমার মেইল অ্যাড্রেস। আপনি আ আ যদি আপনার আ আপনি যদি একা হন বা আপনার যদি একটা টিম থাকে এই বিষয়ে, তাহলে আপনারা একটা টিম হিসেবেই আমাদের সাথে জয়েন করতে পারেন এবং আমাদের সংশয় ডট কম এ আমরা হিন্দু ধর্মের যে সেকশনটা আছে সেটাকে আরো আ ডেভেলপ করার কথা অনেকদিন ধরে ভাবছি কিন্তু যদিও করতে পারছি না।
আচ্ছা। হুম, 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 আমি পড়ছিলাম।
আ সময়ের অভাবে করতে পারছি না। আ যদি আপনারা চান তাহলে সেই সংশয় ডট কম এর ওই পার্টটাও আপনারা ডেভেলপ করতে পারেন। এবং যদি আমাদের সাথে আলোচনাতে বা লাইভ আলোচনাতে বিতর্কে অংশ নিতে চান সেখানেও আপনারা অংশ নিতে পারেন।
আচ্ছা।
আপনি বা আপনারা যারাই হ- হন। আপনি একটু আগে বলেছিলেন যে
হ্যাঁ, আমার আ আ আ- আমি একটু আপনাকে মেইল করে দেব। আমার মেইলটা একটু সেভ করে রাখবেন। এবং আমার কাছে অনেক রেফারেন্স আমি বহুদিন ধরে দীর্ঘদিন ধরে করছি। আমাদের অবশ্যই আরো অনেকেই রয়েছেন। এবং আমি অনেককেই বলেছি আপনার আ চ্যানেলটা শেয়ার করেছি। তারাও এখন রেগুলার দেখছে। হ্যাঁ? তো ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে।
আ আপনাদের মতো মানুষ একদম, একদম, একদম।
অ- অবশ্যই আপনি তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন। আপনার সাথে আমি আমরা আমি কথা বলব। কথা বলে তারপরে
এবং হিন্দু ধর্ম নিয়ে হিন্দু ধর্ম নিয়ে কোন সমস্যা হলে আমাকে বলতে পারেন। আমি যতটুকু জানি বা আমি চেষ্টা করব আরো ক- আ ইনফরমেশন গেদার করা দিয়ে আপনাকে আ জানানোর জন্য জানানোর।
অবশ্যই, অবশ্যই খুবই ভালো হবে তাহলে। আমাদের এই সেকশনটাও তাহলে ডেভেলপ হয়ে যাবে। আমরা তাহলে আরেকটু আ স্প্রেড করতে পারবো। আমাদের আ ইয়াগুলা আলোচনাগুলো আরেকটু বর্ধিত করতে পারবো।
একদম দাদা একদম।
ঠিক আছে, আমি ঈশ্বর ভাই তাহলে আজকে কি আপনাকে আমরা বিদায় জানাবো?
একদম। আমি হ্যাঁ, আর একটা কথা আমি লাস্ট বলব।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি আ রিসেন্টলি আপনার একটা আ স্ট্রিম শুনলাম। আপনি দুর্গা নিয়ে যে কথাটা বলেছেন, একই কথা এই বছরই লাস্ট মানে এই বছরই আমরা বলতে গিয়েছিলাম এবং তার জন্য অনেক থ্রেট খেয়েছি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এর থেকেও এবং আরো অনেক বিষয় রয়েছে। এগুলো আমি পরে হয়তো লাইভে এসে বলতে পারি কোনদিন বা কেউ যদি এটাকে ডিফেন্ড করতে চায় সেই বিষয়েও আমি অনেক কিছু বলতে পারি। তো উম- ঠিক আছে দাদা আজকে আমি আর বেশি সময় নেব না। আ ভালো থাকবেন এবং পরে আবার কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনার জন্য শুভকামনা রইলো। পরে কথা হবে। হ্যাঁ। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। ফারাজ ভাই কি অবস্থা? কেমন আছেন? ফারাজ ভাই বোধহয় বিজি নাকি? ফারাজ ভাই আপনার কথা শোনা যাচ্ছে না কিন্তু। আপনি কিন্তু আনমিউটই আছেন কিন্তু কথা শোনা যাচ্ছে না। আচ্ছা আমি তাহলে আ যুক্ত করি। ফারাজ ভাইয়ের কথা শোনা যাচ্ছে না। তাহলে আমি যুক্ত করি। আ সুমন, সুমন আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আপনারা যেটা মানে এখানে হযরত মুহাম্মদের মৃত্যু নিয়ে কিছু কথা বলেন, তাই না? সেটা নিয়ে আসলে বলতে চাচ্ছিলাম আরকি।
বলেন।
যে উনি হচ্ছে বিষ পানে মারা গেছে এটা আপনারা সবাই বলেন আরকি। ঠিক আছে? কিন্তু এখানে উনার না, না যাই হোক হাদিসে লেখা আছে।
আ এটা কি আমরা বলি নাকি এটা হাদিসে লেখা আছে?
ওখান থেকেই আপনারা বলেন।
আ তাহলে আম- আমরা আমরা কি বানায়, বানায় বলি নাকি আ যে আ তাইলে এটা এটা কি হাদিসে লেখা আছে?
না, না, না আপনারা মানে জিনিসটা হচ্ছে যে
না যে মুহাম্মদের মৃত্যু হয়েছিল?
হ্যাঁ, হাদিসে লেখা আছে।
হাদিসে এটা কে বলেছিল?
এবং উনারা
কার বক্তব্য এটা?
এটা হযরত মুহাম্মদ নিজেরই বক্তব্য।
নিজেরই বক্তব্য যে সে বিষ খেয়ে মরছে। আর আ হুজুরদের ওয়াজও তো আপনি শুনেছেন যে হুজুররা বলে যে
হুম। হুম, না, না এটা এটা নিয়ে কোন সমস্যা নেই। না, আপনাদের সাথে আমি কোন কন্ট্রাডিক্ট করতেছি না। যেটা হচ্ছে এ- এখানে যেটা হচ্ছে যে মানে সবাই যে আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করে যেটা আমি যেটা শুনি, ঠিক?
আচ্ছা।
যে চার বছর পরে কেন মারা গেল? তাই না? এটা একটা কোয়েশ্চেন সবাই জিজ্ঞাসা করে না। কিন্তু আমার কাছে ম-
এইটা এই কোয়েশ্চেনের উত্তর দেয়া হয়েছে তো। ভাই এই কোয়েশ্চেনের উত্তর দেয়া হয়েছে তো অনেকবার।
আচ্ছা। না এখানে আপনার হাদিস দিয়েই আমি বলতেছি যে আমার কাছে মনে হইছে। জাস্ট এটা নিয়ে আপনি ইয়ে করেন না। রেফারেল হিসেবে নিয়েন না। প্রথম কথা হচ্ছে যে উনি বিষ পান করছিল একটা মানে ইহুদি ঘরে। সেখানে মানে বিষ পান করে উনি পুরাটা খাইতে পারে নাই। ফলে উনার একটা দাসী মানে দাস দেখছে যে উনার মুখের মধ্যে একটা ঘা আছে। তাই না?
হ্যাঁ।
এই ঘার ফলে উনি এই বিষটা খাইছিল মৃত্যুর প্রায় চার বছর আগে অ্যাপ্রক্সিমেটলি। তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তার ফলে এই ঘাটা যখন সে দেখে, আমার কাছে মানে যেটা আরকি উনি যখন মারা যায় তখন কিছু জিনিস বলে যে উনার মাথা ব্যথা করতেছে, উনার শরীরে অনেক ব্যথা হচ্ছে। ঠিক আছে? তাই না? বা উনি অনেক কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, বলে যান।
এই কথাটা উনি সবসময় বলত। আসলে আমার কাছে মনে হয়েছে যে উনি আসলে এই যে, যে ঘা যেটা আছে, বুঝছেন? এটার থেকে উনার ক্যান্সার ছিল। যেটা হচ্ছে ওরাল ক্যান্সার। আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা হইতে পারে। এটা হইতে পারে। কিন্তু আরো অনেকগুলো আরো অনেকগুলা আরো অনেকগুলা আপনাকে একটু মিউট করে দেই কারণ আপনার এখান থেকে ইকো হচ্ছে ভাই।
যে এইটা ক্যান্সারটা উনার হ্যাঁ, ক্যান্সারটা উনার শরীরে বেশি হ্যাঁ, দেখেন
আপনাকে একটু মিউট করে কথাটা আমি বলে নেই।
আ
আরো কয়েকটা রোগ আমি বের করছি যে কি, কি রোগ হইতে পারে। কা- কি সিম্পটম গুলা দেখে যেই জিনিসগুলা বোঝা যায় যে সে তো মুখ পরি- মুখে নিছিল। মুখে নেয়ার পরে সে কথাটা সে মু- মুখে মুখ পর্যন্ত নিয়ে যখন দেখছে আরেকজন সাহাবী মইরা গেছে তখন সে মুখে নেওয়ার পরেও মুখ থেকে পাত করে ফেলে দিছে। এরপরে নিশ্চয়ই সে পানি-টানি দিয়ে কুলি-টুলি করছে। কুলি-টুলি কইরা ওই মুখে যতটুকু বিষ ছিল ততটুকু বের করার চেষ্টা করছে। কিন্তু এইটাতে যেটা ঘটছে যে তার মুখে আ কিছু বিষে- বিষের ক্রিয়াটা হইছে। মুখে তার একটা ঘা হইছে, গ- আলজিহ্বাতে একটা ঘা তার হইছে ঠিকই। কিন্তু সে যেহেতু পেটে ঢুকায় নাই সেহেতু কিন্তু আ যখন মানুষ এভাবে মুখ থেকে ফেলেও দেয় তখন সামান্য একটু পরিমাণ হইলেও তার ভিতরে পর্যন্ত যায়। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তার ভেতর পর্যন্ত একটু হইলেও গেছিল এবং সেটা তার ভেতরের যে আ কলকবজাগুলা আছে, ভিতরের যে প- মানে অ- তার শরীরের ভেতরে যে জিনিসগুলা আছে সেগুলাতে কিছু প্রবলেম ক্রিয়েট করছিল। কিছু অ- অ- পার্শ্ব প্রতিক্রিয়া তার হইছিল এ- এইটার কারণে এবং সেই প্রতিক্রিয়া সে দীর্ঘদিন ধইরা বয়ে বেড়াইছে, দীর্ঘদিন সে অসুস্থ ছিল। এবং শেষমেশ আসলে সেই ব্যথাটাই তার যখন উঠছে, সেটাই আসলে তার সেই ব্যথাটাতেই সে মারা গেছে। এটা আমার কাছে মনে হয়। এরকমের অনেকগুলা ঘটনা আছে যে বিষ খাওয়ার এমনকি বিশ বছর পরেও মানুষ মারা গেছে। কিন্তু পরে দেখা গেছে ওই যে বিষটা তার একটা অঙ্গকে পচাইতে, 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 পচাইতে এই পর্যন্ত নিয়ে আসছে। আবার এমন আছে অনেকে গুলি খাইছে। গুলি খাওয়ার পর সাথে, সাথে মারা যায়নি বা অনেকে অ্যাক্সিডেন্ট হইছে, মাথায় বাড়ি লাগছে। মাথায় বাড়ি লাগার পর সাথে, সাথে মারা যায়নি। বাসায় গেছে সে বাসায় গিয়ে খাওয়া-দাওয়া করছে। খাওয়া-দাওয়া পর করার পর ঘুমাইছে। তারপর দিনও সে ভালো ছিল। তার পরদিন গিয়া তার দেখা জানা গেল যে তার ব্রেইনে আ মানে ব্লাড বের হয়ে গেছিল। মানে রক্ত ইয়া হয়ে গেছিল, জমাট বেঁধে গেছিল। এই কারণে তার পরদিন গিয়ে সে মারা গেছে। এরকমও অনেক ঘটনা আমাদের কাছে আ- আছে। আমরা এই আ- আমি আমিও মনে করি যে সেইটাই একটা প্রধান কারণ ছিল, বিষটাই একটা প্রধান কারণ ছিল যেটা তাকে ওই শেষ মুহূর্তে আ এত কষ্টকর একটা মৃত্যু দিছে। সুমন ভাই বলেন।
হ্যাঁ, আপনার কথা মানে যেটা হচ্ছে যে যেটা আপনি বিশ বছর দশ বছর সাধারণত ক্রনিক যে আপনার টক্সিসিটি, যেমন আর্সেনিক, এইগুলাতে হয় দশ থেকে বিশ বছর। সাধারণত ওরাল আলসার বা ক্যান্সার, যেটা স্টোমাক ক্যান্সার, যদি সে অ্যাসিডিক কিছু গ্রহণ করে তাহলেই তার আলসার হবে মুখের ভেতরে, ঠিক আছে? সেহেতু ওখানে ওই সময়টা হওয়ার কথা। আর এই আর কি, এটা আর কি বলার জন্য আপনাকে বলছিলাম। আর যেটা জিজ্ঞাসা করবো,
হুম। একটু আপনাকে আ আরেকটা কথা বলে নেই। আপনাকে একটু মিউট করে আরেকটা কথা বলে নেই। দেখেন ভাই, আমরা একেকটা জিনিস নিয়ে যখন আলোচনা করি, মুমিনরা তখন শুরুতে এসে বলে, "না, না, অসম্ভব, নাস্তিকরা বানায়, বানায় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। ওরা কত বাটপার, ওরা কত মিথ্যুক, ওরা কত ধোঁকাবাজ, নাস্তিকরা বানায়, বানায় মিথ্যা কথা বলে। না, না" স্বীকারই করে না ভাই, স্বীকারই করে না। কয়েকদিন পরে দেখা যায় কয়েক বছর ধরে আমরা যখন হাদিস-টাদিস দেখায়-টেখায় যখন আলোচনাগুলো করতে, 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 করতে তখন দেখা যায় মুমিনরা কয়, "হ, ঠিক আছে। আমার নবী মরছে এমনে, ঠিকই আছে। সবই হাদিসে আছে আমার" তখন তারা দেখা যায় শেষ মেশ গিয়া স্বীকার ঠিকই করে। এখন দেখি আমি যে হুজুররাও এখন স্বীকার করে যে মুহাম্মদের মৃত্যু এভাবে ঘটছে। কিন্তু আমরা তো কিন্তু ভাই ছোটকালে কিন্তু জীবনেও শুনি নাই কোনদিন যে মুহাম্মদ যে বিষ খায়া মরছে, এটা কিন্তু ছোটকালে জিন্দেগিতে কারো মুখে কখনো শুনি নাই। ক এত আ হাজার, হাজার ওয়াজ আমি শুনছি ছোটকালে। জীবনে কোনদিন কখনো কারো মুখে শুনি নাই যে মুহাম্মদের মৃত্যু হইছিল বিষ খায়া। আমরা যখন জিনিসগুলা বাইর করলাম, বাইর করে যখন আমরা আলোচনা করলাম, আলোচনা করে যখন ফাটায়, ফাটায় ফেলাইলাম, পরে এখন দেখি গিয়া মি হুজুররা গিয়া ওয়াজ করে, হ নবী বিষ খায়া মরছিল। এখন দেখি মুমিনরা স্বীকার করে যে নবী বিষ খায়া মরছিল। ভাই মানে আমরা যখন যদি গলায় পাড়া দিয়া না ধরতাম তাহলে তারা এরা এখনো স্বীকার করত না এই জিনিসটা। হ্যাঁ, সুমন ভাই বলেন।
হ্যাঁ, ওনারা স্বীকার করবে না এটা সেটা জানা, ওনারা কোনো কিছুই স্বীকার করবে না, ওগুলো ফ্যাক্ট সেগুলো বলবে না। যেটা হচ্ছে একটা আরেকটা কোশ্চেন, যেটা এটা হচ্ছে হযরত মুহাম্মদের সেক্সের থ্রেশহোল্ড কত এজ, মানে উনি আহ, যে বিয়ে করছে, মানে উনি ছয় সাত বছরের মেয়েকে আসলে চাই কিনা, মানে ওনার থ্রেশহোল্ড কত থেকে ছিল, মানে উনি নারী বলতে কি বুঝে, আমি এটাই আসলে বুঝি না। না, কারণ নারী তো আপনার অত অল্প বয়সে হয় না, উনি সবসময় ওই বয়সের মেয়েদেরকে কেন সেক্স করে? তাহলে তো উনি যেসব দাস দাসী নিয়ে আসতো সেগুলোর বয়স ওরকম ছয় সাত বছরের বাচ্চাগুলাকে উনি আহ সেই থ্রেশহোল্ডের মধ্যে ফেলে উনি সেক্স করতো। আসলে তো শিশু ধর্ষণ একটা, সে আপনি সে বাবা মা হোক, যেই আপনার অনুমতি দিক, বিয়ে হোক, সেটা তো চোদ্দ বছরের নিচে হইলে কোনো কনসেন্ট হোক বা না হোক, সেটা তো ধর্ষণের মধ্যে পড়ে। উনি এইগুলা করতো, তাহলে উনি কতগুলা দাস দাসী যেগুলাকে বাচ্চা হিসেবে মনে করে সেগুলোর সাথেও সেক্স করতো। আমরা তো শুধু একটা ডকুমেন্টেড পাই যে হ্যাঁ আয়েশার বয়স এত, উনি এত বছর সেক্স করছে। তাহলে যে সকল বাচ্চা বা যেগুলোকে ধরে নিয়ে আসতো গনিমতের মাল বানাইতো, তাহলে সেগুলোর ক্ষেত্রে কি করতো না? হ্যাঁ বলেন।
হ্যাঁ, সেরকমই ছিল। ফারাজ ভাই আপনি কি আছেন?
জি আসিফ ভাই, আমি আছি। আমি কিছু বলবো আসিফ ভাই?
কি অবস্থা ভাই আপনার? হ্যাঁ, বলেন, বলেন।
এই তো ভাই ভালো, এই তো ভাই ভালো আছি। Thank you যুক্ত করার জন্য। প্রথমত আমার মনে হয় আহ ইসে কোনো একটা ঝামেলা ছিল, মাইক্রোফোনে কোনো একটা ঝামেলা হচ্ছিল, এই জন্য আমার কথা শোনা যাচ্ছিল না। বাট I hope এখন ঠিক আছে। যেটা আমি বলতে চাচ্ছিলাম ভাই, আপনাদের কথা শুনে আমি যে জিনিসটা বুঝলাম অ্যাবাউট ওরাল ক্যান্সার, যে আহ, এই জিনিসটা আমি শিখতে পারলাম যে আহ, অন্যের মিট কখনো মুখে নিতে হয় না, অন্যের মিট মুখে নিলে ওরাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। So the more you know, দর্শকরা আপনারাও জেনে রাখেন, বুঝে রাখেন, অন্যের মিট কখনো মুখে নিয়েন না। There is a high chance যে আপনি অন্যের মুখ মুখে নিলে মোহাম্মদের মতো ওরাল ক্যান্সার হয়ে মারা যেতে পারেন। তো
আপনি কি বলতে চান নিজের মিট মুখে নেওয়া উচিত?
I never said that. <laughs> আপনি উইয়ার্ড চিন্তা করলেন কেন বুঝলাম না, বাট হ্যাঁ, আ অন্যের মিট মুখে নিয়েন না। ওরাল ক্যান্সার যেকোনো সময় হয়ে যেতে পারে।
হ্যাঁ, সুমন ভাই বলেন আপনি তাহলে।
না, উনার তাহলে সেক্স এ মানে উনি যে এটা করতো, এইটা নিয়ে কেউ কোন কিছু বলে না বা আপনারা অন্য কিছু বলেন না? যে উনি তো শুধুমাত্র একটা আয়েশাকেই তো উনি এত অল্প বয়সে সেক্স করেনি। উনি তো তাহলে আরো অনেক মেয়ের সাথে করছে।
পয়েন্টটা কি আমি বুঝিনি ভাই। হ্যাঁ, অনেক মেয়ের সাথেই সেক্স করছে সে। দেন?
না, উনি হচ্ছে যেটা হচ্ছে যে উনি তো মনে করেন উনি সব নারীকেই দেখে যে নয় বছর থেকেই তাকে নারী হিসেবে মনে করে। কিন্তু এটা তো ঠিক না। উনি তো শিশু। তাহলে উনি যেগুলা নিয়ে আসতো যুদ্ধের পরে যে সকল মেয়েকে, তাহলে সেগুলাকেও তো উনি শিশু, এই শিশুদেরকেও তো উনি সেক্স করত।
ওকে। অফ কোর্স শুধু তিনি না তাদের
তাহলে উনি কত মহিলার সাথে উনি আসলে এরকম সেক্স করত, এরকম বাচ্চাদের সাথে।
এরকম তো ডকুমেন্টেড নাই যে উনি কতজনের সাথে এক্সাক্টলি সেক্স করছেন। উনার বউয়ের সংখ্যাই তো খুঁজে পাওয়াটা অ্যাকচুয়ালি টাফ হয়ে যায়।
হ্যাঁ, উনার বউয়ের সংখ্যা পাওয়াটা, উনার যে লাস্ট মানে উনার তো একমাত্র যে ওয়াইফ যেটাকে উনি স্বীকৃত প্রথম যেটা, সেও তো প্রায় ঊনষাট বছর বয়সে বাচ্চা দিয়ে গেছে আরকি। ঠিক আছে? যদিও এটা খুবই মানে <chuckles> বিস্ময়কর জিনিস যে ঊনষাট বছর বয়সে বাচ্চা হয়েছে। ঠিক আছে? যাই হোক।
জি।
আর
ঠিক আছে সুমন ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে। ওকে।
ঠিক আছে। আ ফারাজ ভাই।